বিয়াদবি নয়, কোরআন বলছে বিয়াদবি নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, যেন নবী পাকের আওয়াজের উপরে তোমাদের আওয়াজ না উঠে যায়। যদি উঠে যায় আনতাহাবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, সব বরবাদ করে দেবো, তুমি বুঝতে পারবে না। আল্লাহ কাফের করে দেবে, ধ্বংস করে প্রশ্ন রাখতে পারে। এখানে তো কাফের লেখা নেই, কোরআন শরীফেই লেখা আছে। এক ঝটকায় আমল কাফেরদেরই বরবাদ হয়, মুমিনের এক ঝটকায় সব বরবাদ হয় না। মাথায় ঢুকছে? নবীর সাথে বিয়াদবি করলে কাফের হয়ে যায়। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমার ওয়াজ অনেকে শুনেছেন, বিভিন্ন জায়গায় হিসাব বুঝিয়ে দিয়েছি, এখানেও হিসাব বুঝিয়ে দিয়ে যায়। একজনা মানুষ আছে মুরব্বী, মুরব্বী মানুষ, একটা পাল্লায় তার আমল লেখা আছে, পঞ্চাশ বছর নামাজ পড়েছে, পঞ্চাশ বছর রোজা রেখেছে, পঞ্চাশ বছর হজ করেছে, পঞ্চাশ বছর যাকাত দিয়েছে, পঞ্চাশ বছর তাকওয়া করেছে, পঞ্চাশ বছর তাহারাতের সাথে থেকেছে, পঞ্চাশ বছর পাক পবিত্র পাক পাক অবস্থায় থেকেছে, পঞ্চাশ বছরে তাহাজ্জুদের নামাজ কাজা করে নে, আওয়াবিনের নামাজ কাজা করে নে, সালাতুত তাসবিহ নামাজ ছাড়ে নে, প্রতিদিন নামাজ পড়েছে, নামাজ পড়েছে, প্রতিদিন এক খতম করে কোরআন শরীফ পড়েছে। পঞ্চাশ বছরে বছরে একবার নয়, প্রতিদিন একবার করে কোরআন খতম করেছে। আর পঞ্চাশ বছরে পাঁচ হাজার মসজিদ করেছে, পাঁচ হাজার মাদ্রাসা করেছে, সব ইবাদত আমল করার পরেতে একটা দাড়ি পাল্লায় রাখা আছে, একটা দাড়ি পাল্লায় রাখা আছে, অপর দাড়ি পাল্লায় পঞ্চাশ বছর নয়, পঞ্চাশ মাস নয়, পঞ্চাশ দিন নয়, পঞ্চাশ ঘন্টা নয়, পঞ্চাশ মিনিট নয়, পঞ্চাশ সেকেন্ড নয়, পাঁচ সেকেন্ড নয়, এক সেকেন্ড নয়, তার থেকেও কম সময়ে নবীর সাথে কেউ যদি বিয়াদবি করে ফেলে, আল্লাহর কোরআন বলছে আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সব বরবাদ হয়ে যাবে, তুই বুঝতে পারবে না, তুই বুঝতে পারবে না, তুই বুঝতে পারবে না। এর নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, কি বুঝলে? পঞ্চাশ বছরের ইবাদত এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে নবীর সাথে যদি বিয়াদবি হয়ে যায়। তাই আমাদের আগে খেয়াল করতে হবে, আল্লাহর দরবারে পঞ্চাশ বছরের ইবাদতের গুরুত্ব বেশি নয়, নবী পাকের আদবের গুরুত্ব বেশি। তাই আমাদের খেয়াল রাখতে হবে, জান চলে যায় চলে যাক, বাপ চলে যায় চলে যাক, মা চলে যায় চলে যাক, সম্পর্ক ছিন্ন হয়ে যায় হয়ে যাক, ভাই চলে যায় চলে যাক, চাচা চলে যায় চলে যাক, বোন চলে যায় চলে যাক, আরে বাবা যে যাবার যাক চলে যাক, আমাদের দিল থেকে যেন নবী পাকের মহব্বত কমে না যায়, হুজুরের সঙ্গে যেন বেয়াদবি না হয়ে যায়। জেনে রেখে দেবে, দিলের মধ্যে যখন যতক্ষণ আমেনার লাল আছে, দিলের মধ্যে ঈমান তার পাওয়ার আছে।
যতদিন হুজুর থাকবে ততদিন ঈমান থাকবে, যতদিন হুজুর থাকবে ততদিন কি থাকবে? ঈমান থাকবে। বলেন ইনশাআল্লাহ। হুজুর পাকের মহব্বত ভালোবাসা অন্তরে রাখেন। রাজি আছেন? হুজুর পাক দেখবেন কোথাও কিছু নয়, যত ফতোয়া সব নবী পাকের ব্যাপার। মুনাফিক এরা, দাড়িওয়ালা মুনাফেক, টুপিওয়ালা মুনাফেক, জুব্বাওয়ালা মুনাফেক, মুফতি সাজা মুনাফেক, মৌলানা বক্তা সাজা মুনাফেক, নবীর সামনে বিয়াদবি করে।